এখন যারা উঠে যাবে আখিরি মোনাজাত না করে মনে করবেন এরা কোরআনের বিরোধিতা করে চলে গেল। এই শত শত মানুষের মধ্যে আমি 10 জন লোক চাই। যারা বলেন কয়জন? এই মাহফিল হয়তো আপনার খুশি হয়েছেন না? 1000 টাকা করে 10 জন লোক দেবেন, বেশি পারলে 2000 5000 দেন, কমপক্ষে 1000, পারলে নগদে দেবেন, না হলে বাকিতে লিখে দেবেন, আগামীকালকে দিয়ে দেবেন। মাত্র 10 জন লোক। কারা কারা এই মাহফিল হতে খুশি একটু হাত তুলে 1000 টাকা করে বলেন। হুজুর আমি দেবো 1000, আমি দেবো 2000, আমি দেবো 3000, পারলে নগদ, না হলে বাকিতে। এক নম্বর কার সাহস হতে একটু হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ। নাম কি?
আব্বাস আলী।
আব্বাস আলী খান। নগদ না বাকি? কালকে দেবেন। হ্যাঁ, নাম লেখেন। কে রে ফেরত ভাই কই? না, মনে হচ্ছে যে টাকার মনে অভাব নাই। না, আবার বিদায় দেওয়ার সময় কানবিনি। লেখেন না খাতা,
আচ্ছা,
খাতাও নাই কলমও নাই রে। এ আব্বাস ভাইয়ের টাকা থাকলে নিয়ে আসুন, আমাকে দেন, আমি পকেটে তুই নিয়ে আসুন।
দিবে ওটা।